আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইলিয়াস হাওলাদার। আমি আছি ইউএ ইউনাইটেড আরব আমিরাত। আমি আছি একটা ফার্মে। এখানে দেখেন বাংলাদেশের মতন বাংলাদেশিরাই সবজি তৈরি করছে। এটা হচ্ছে বাংলাদেশি করলা, কত সুন্দর দেখেন। এদেশও বাংলাদেশের পাশাপাশি বাংলাদেশিরা আইসা এই দেশে কত সুন্দর আমাদের বাংলাদেশি ঐতিহ্য এই দেশে ফুটিয়ে ধরছে। দেখেন এই যে সিম, বাংলাদেশে বাংলাদেশি সিম, যেমন আমাদের বাংলাদেশে যেরকম সবুজ, এদেশেও কিন্তু সবজি লাগাইয়া তারা সবুজ করছে। এটা কিন্তু সম্পূর্ণ অবদান আমাদের বাঙালি। তার মানে বলতে হবে আমাকে বাংলাদেশের ছেলেদের সম্পূর্ণ ঐতিহ্য বা এই দেশে আইসা বিশ্ববাসীকে বাংলাদেশি লোকের ফুটিয়ে ধরছে যে বাঙালিরা পারে। দেখেন সব সবুজে ভরা, যে মরুভূমির ভিতরে সবুজ বানাই ফেলাইছে। তাই তাদের জন্য আমরা দোয়া করব। এবং এই পাশাপাশি এই দেশে অর্জন করিয়া তারা দেখেন বাংলাদেশে রেমিটেন্স দেয়, এই রেমিটেন্স থেকে আমাদের বাংলাদেশের উন্নতি এবং পাশাপাশি এই দেশের উন্নতি। আর আমাদের ক্যামেরাম্যান আছেন রবিউল ইসলাম, উনি একটা ইউটিউবার, ওনার ইউটিউবের নাম হচ্ছে আপনারা ওই চ্যানেলটাও দেখবেন, এটাও দেখবেন।
ফিশিং এক্সপার্ট।
হ্যাঁ, আমি আবার আসলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে ওই একই ফার্ম, এটা হচ্ছে লুব্বা বলে, বরবটি বলে। ইউএ দেশের মতন মরুভূমির ভিতরে পানি নেই, সব পানি দিয়ে, তারপরে কোনো বৃষ্টি নেই, তারপরে দেখেন এই দেশে এত সুন্দর ভাবে এরা তৈরি করছে। বাংলাদেশের লোকে যে বলে ভাষা নাই যে এরা ইউএর মতন এই দেশে এত সুন্দরভাবে জিনিস তৈরি করছেন। হ্যাঁ, আর এইগুলা কিন্তু এদেশের চাহিদা মিঠায় এবং পাশাপাশি অন্যান্য দেশও রপ্তানি করে। সবুজ এসে আবার কুশি দুন্দল বলে বাংলাদেশি, বাংলাদেশি দুন্দল।
ধুন্দুল।
এই দেখেন, দেখেন আপনারা দুন্দল, এটা হইছে দুন্দল। এই যে সুন্দরভাবে হয়েছে। এরা মরুভূমির ভিতরে পানি কিন্তু কোনো বৃষ্টি নাই, কোনো কিছু নাই, শুধু বালু আর বালু। মরুভূমির ভিতরে এরা পানি দিয়া সবাই।
আচ্ছা গেছে ওটা, কে পালাইছে?
আর এই এই সাইডে দেখেন লাল শাক, আমাদের বাংলাদেশের লাল শাক, ডাঁটা শাক যেটা বলে, ওই যে দেখেন কত সুন্দর সবুজ ঘেরা। হ্যাঁ, এই মরুভূমির মাথার সবুজ ঘেরা সুন্দর বানাচ্ছে এরা। এটা হইছে বেগুন, সাদা বেগুন।
দু একটা ছিঁড়েন, একটা ছিঁড়েন, একটা ছিঁড়া,
হ্যাঁ, আমাদের সাদা বেগুন। আমি তো খুঁজেও পাচ্ছি না, বড় বড় আছে। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, হ্যাঁ বড় বড় সাদাটা, যেটা সুস্বাদু বেগুন যেটা বলে সাদা বেগুন
ছোট ছোট গোল বেগুন সাদাটা, এটা সবচেয়ে বেশি ভালো লাগে ভাজি করে খেতে, তেল দিয়া ভাজি।
ভাজি, তারপরে শুটকি দিয়ে চচ্চড়ি বেগুন। আরে মজাই মজাই, এখনই জিভে পানি এসে গেছে, আপনারা কিছু মনে করবেন না।
যাক, ওই পলিথিনে।
হ্যাঁ, এই দেখেন, এই একটা বড় বেগুন ছিললাম, এটা শুটকি দিয়ে কিন্তু আপনাদের জন্য অবশ্যই আপনাদের জন্য পাঠাবো। শুটকি, বেগুন, চচ্চড়ি।
হ্যাঁ,
ভাই এগুলো হইছে করল্লা, দেখেন কত সুন্দর সব করল্লা অনেক হইছে, যা দেখার মতো। তাজা তাজা সবজি নিয়ে খাওয়াটা বিদেশের বাড়িতে মজাই মজা। হ্যাঁ, বাঙালিতে একটা কথা বলে না, মজাই মজা। দেখেন এই যে ছিললাম, এই যে করল্লা, আপনাদের সবার জন্য, সবাই আসবেন। আর আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের দাওয়াত রইল।
ইনশাল্লাহ সবাই উপস্থিত থাকবেন।
Subscribe.